অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স নেই, এই অজুহাতেই হচ্ছে ফাইন। গরিবদের ঘাড় ভেঙে কোটি কোটি টাকা আদায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের। দু হাজার আঠেরো থেকে একুশ হাজার কোটি টাকা আদায় করেছে ব্যাংকগুলো। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পাশাপাশি পাঁচটি বেসরকারি ব্যাংকও ঘাড় ভাঙছে গ্রাহকদের। অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স নেই, এই অভিযোগেই করা হচ্ছে ফাইন। আমরা এই নিয়েই কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজরুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি বিষয়?
দেখো, ব্যাংকগুলো, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সবকটা ব্যাংক এবং পাঁচটা বড় বেসরকারি ব্যাংকের ব্যাপারে এই প্রতিবেদন আমরা প্রস্তুত করেছি। এখানে দেখা যাচ্ছে প্রকৃতপক্ষে লুটপাট চলছে। আমাদের প্রত্যেকের প্রত্যেক দিনের অভিজ্ঞতায় আমরা জানি যে হঠাৎ হঠাৎ ব্যাংকের পাসবই আপডেট করতে গেলে জানা যায় যে অমুক বাবদ ফি কাটা হয়েছে এত টাকা, কখনো সত্তর টাকা, কখনো পঞ্চাশ টাকা, কখনো কুড়ি টাকা এস এম এস চার্জেস নেওয়া হয়েছে, কখনো বা পাঁচবারের জায়গায় ছবার এটিএম ব্যবহার করা হয়ে গেছে, তার জন্য এত এত টাকা। আবার এটিএম থেকে টাকা না তুলে বা টাকা জমা না দিয়ে কেবলমাত্র ব্যালেন্স চেক করলেও সেটা একবার এটিএম ব্যবহারের মতো হয়ে গেল। এবং সবথেকে বড় কথা হচ্ছে ন্যূনতম ব্যালেন্স, মিনিমাম ব্যালেন্স, এটা এক এক ব্যাংকের ক্ষেত্রে এক এক রকম, কোথাও দু হাজার টাকা, কোথাও পাঁচ হাজার, ছ হাজার টাকা মিনিমাম ব্যালেন্স রাখতে হবে। যদি একবার সেই মিনিমাম ব্যালেন্স থেকে পঞ্চাশ টাকাও কমে যায় কোনো কারণে, তাহলে সঙ্গে সঙ্গে মিনিমাম ব্যালেন্স চার্জেস নিয়ে নেওয়া হবে। এই জিনিস চলছে বছরের পর বছর এবং মিনিমাম ব্যালেন্সের সমস্যা বা বারবার এটিএম ব্যবহার করার যে ব্যাপার বা এই এস এম এসের যে ব্যাপার, সেগুলো মূলত গরিব মধ্যবিত্ত মানুষের ব্যাপার। কেননা মিনিমাম ব্যালেন্স কম পড়বে কার? গরিব মানুষেরই মিনিমাম ব্যালেন্সের নিচে চলে যায় কখনো কখনো ব্যালেন্স, বা বারবার এটিএম থেকে অল্প অল্প টাকা তুলতে হয় কাকে? গরিব মানুষকে, বেকার যুবক যুবতীকে এই কাজ করতে হয়। তাদেরই ওপর ঘাড় ভেঙে হাজার হাজার কোটি টাকা আদায় করা হচ্ছে, ফি বাবদ, ফাইন বাবদ, চার্জেস বাবদ হাজার কিসিমের আদায় চলছে। আমাদের কাছে যে হিসেব রয়েছে সেই হিসেবে দেখা যাচ্ছে যে মিনিমাম ব্যালেন্স রক্ষা না করার জন্য দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত একুশ হাজার চুয়াল্লিশ কোটি টাকা, ভাবতে পারেন, একুশ হাজার চুয়াল্লিশ কোটি টাকা গরিবদের ঘাড় ভেঙে আদায় করা হয়েছে। এটিএম ব্যবহার, যে ব্যাংকের এটিএম সেই ব্যাংকে কয়েকবার ব্যবহার করা যায়, অন্য ব্যাংকের এটিএম ব্যবহার করলে তার থেকেও কম, সেই ব্যবহারের জন্য টাকা এতদিন ছিল এটা একুশ টাকা এক একবার ব্যবহারের জন্য, এখন রিজার্ভ Bank বলে দিয়েছে এটা তেইশ টাকা পর্যন্ত চার্জ কাটা যাবে। তার মানে আপনি হয়তো তুললেন পাঁচশো টাকা, চার্জ খেয়ে গেলেন তেইশ টাকার।
এইভাবে ব্যাংকগুলো আদায় করেছে আট হাজার দুশো উননব্বই কোটি টাকা এই এই ক বছরে। আবার S M S S M S পাঠাচ্ছে আপনাকে, অনেক সময় সে এস এম এস কোনো কাজের না, আবার যখন কাজের এস এম এস আসার কথা, একটা টাকা ঢোকার কথা, ঢুকেছে কি না আপনি এস এম এস পাবেন না। এস এম এসের ওপরে কোনো ভরসাও করা যায় না, কখনো ঢোকে কখনো ঢোকে না। এই এস এম এসের কিন্তু চার্জ কাটা কখনো বন্ধ হয় না, প্রত্যেক সময় ঠিক ঠিক কখনো কোয়ার্টারে মানে তিন মাস অন্তর বা কখনো মাসে এই এস এম এস চার্জ কাটা হয় এবং তার জন্য কাটা হয় যে ছ হাজার দুশো চুয়ান্ন কোটি টাকা শুধু এস এম এস চার্জের জন্য। এই যে লুটপাট চলছে, সাধারণ গরিব মানুষের ওপরে লুটপাট, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো যাতে নেতৃত্ব দিচ্ছে, আমি নাম করে বলতে চাই স্টেট Bank অফ ইন্ডিয়া নেতৃত্ব দিচ্ছে। অদ্ভুত অদ্ভুত কারণে হঠাৎ হঠাৎ তারা কেওয়াইসি কমপ্লিট নেই, তার জন্য চার্জেস কেটে নিল, অথচ কেওয়াইসি হয়তো এক বছর আগে কি আট মাস আগেই দিয়ে আস দিয়ে আসা হয়েছে, কিন্তু তোমার কেওয়াইসি কমপ্লিট নেই। এবারে যে চার্জ কেটে নিল তা পুনরুদ্ধার করা আপনার আমার মতো সাধারণ মানুষের পক্ষে প্রকৃতপক্ষে অসম্ভব। সে টাকা আর পুনরুদ্ধার হবে না, গিয়ে পায়ের জুতোর শুকতলা ক্ষয়ে গেলেও হবে না। এইভাবে লুটপাট চলছে, রাষ্ট্রায়ত্ত Bank করছে, প্রধান প্রধান private bank, Axis bank, I C I C I bank, H D F C bank, IndusInd bank, I D B I bank, এই সমস্ত ব্যাংকগুলো এইভাবে লুটপাট চালাচ্ছে। এই লুটপাটের শেষ কোথায়? আমাদের প্রতিবেদনে আমরা দেখালাম কিভাবে এই লুটপাট চলছে। আমরা আশা করব এ ব্যাপারে নিশ্চয়ই অর্থমন্ত্রক, দেশের অর্থমন্ত্রক বা ভারত সরকার নজর দেবেন। এছাড়া আর কী বা আশা করতে পারি? হ্যাঁ।
একেবারেই অবশ্যই আমাদের নজর থাকবে এক্ষেত্রে ভারত সরকারের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয় কিনা। আপাতত ধন্যবাদ আপনাকে। এতক্ষণ সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।